ইগল ইগল পাখি কাছে ধরে রাশু রাশৌতে উড় রাশৌতে উড় চলেছে মুক্তি তুলে বিলغو বিলঘৌতে বিলঘৌটি কাছে ঝুলে রি রিতে দিশি মশাই লিতে দিশি মশাই বাসন বোঝাই লি লিতে লিকার জানো ডিম পাজি খায় এতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই ও ও না ধরবে গলা ও ও ও ও বলা ও সটকে তে মিছে বল্লা কা কাতে আকাতোয়ে ওতে খরগোশটি আলোয় ছুটি গ ওতে গরু বাছুর ওতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ঘতে ঘুঘু পাখি ডাকছে গেছে ই ওতে ও নৌকা

ঝোয়াতে ঝাড়ু হাতে এলো কানাই পিঠ ফলাও পিঠ ফলাও জুড়ে নাচছে দু ভাই তোতে ইয়া পাখি তোতে ইয়া পাখি ভর্তি লাল হ্যাঁ হাতে ঠাকুর দাদা হাতে ঠাকুর দাদা শুকনো গাল

জন্য সন্তান নাতি নাতি সন্তান নাতি নাতি ভাইয়া দাড়ি চাচি ও ওতে পাখির বাসা ওতে পাখির বাসা হাওয়ায় নড়ে হো হোতে হোয়ারা হোতে হোয়ারা হতে জল পড়ে ব হোতে বুলবুলি ভাতে বুলবুলি টি মুক্তি কালো ভতে ভালুক ভাতে ভালুক জানে বাঁস্তে ভালো মা মতে ময়ূর মতে ময়ূর নাচে একম ধরে অনন্তজ অনন্তজতে جاتا অনন্তজতে কাটা ঘুরে হাতে জুড়ে র রাতে রাজহাঁস রাতে রাজহাস কি গলা সরু ল লাতে লাঠি লতে লাঠি চটে আলাই গরু ব বতে বাঘ বতে

সুন্দরতা ওই পুশির গায়ে অনসর অনসর কি হারিয়ে যায় বিসর্গ বিসর্গ এর ভুরু পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর